সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক, শিক্ষার্থী যারাই দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে টিউটোরিয়ালটি করব সেটি হচ্ছে মূলত সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ে। তো আপনারা জানেন ইতোমধ্যেই পরীক্ষার অর্থাৎ মূল্যায়নের দুই হাজার চব্বিশ সালের রুটিন প্রকাশিত হয়েছে। সে মোতাবেক আমরা আপনাদেরকে আজকে সপ্তম শ্রেণীর পিআই যোগ্যতা এবং কোন পৃষ্ঠায় কত নাম্বার পিআই রয়েছে, কোন পৃষ্ঠা পড়লে একজন শিক্ষার্থী কত নাম্বার পিআই পাবে সেটি আমরা আলোচনা করব। দেখুন এখন দেখুন আমরা কম্পিটেন্সি প্রকাশ করছি। কম্পিটেন্সি হচ্ছে চারটা। প্রথমটি হচ্ছে কমিউনিকেশন, প্রথমটি হচ্ছে কমিউনিকেশন, আর হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে আপনার গ্রামার, এবং এই গ্রামার কোন কোন পেজে আছে, কত নম্বর পিআইতে আছে সেটিও আমরা দেখাবো। তৃতীয়টি হচ্ছে ডেমোক্রেসি, গণতন্ত্র, এবং চতুর্থটি হচ্ছে সাহিত্য, লিটারেসি। একইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন পৃষ্ঠায় পড়লে একজন শিক্ষার্থী কত নম্বর পাবে এবং টোটাল পিআই এই ইংরেজি বিষয়ে বিশেষ করে সপ্তম শ্রেণীর নয়টি পিআই থাকবে, এবং একজন শিক্ষার্থী কীভাবে সে সর্বোচ্চ ত্রিভুজ পাবে সেজন্য এখন থেকে যদি শিক্ষার্থীরা তাদের ঠিকমতো যদি অধ্যয়ন করে এবং এই টিউটোরিয়াল যদি ফলো করে তাহলে আমার বিশ্বাস অবশ্যই শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চ মার্কস অর্জন করতে পারবে। তো চলুন আমরা চলে যাই কোন পৃষ্ঠায় কত নম্বর পিএ রয়েছে এবং তার কোন পৃষ্ঠাতে কত নম্বর কম্পিটেন্সি রয়েছে। তো সেই জন্য একদম আজকে আমরা চলে যাচ্ছি কোন একদম পৃষ্ঠা নাম্বারে মেন বইয়ের। তো দেখুন এখানে যেটি লেখানো হয়েছে, দেখুন প্রথম যে অধ্যায়টি আছে এ ড্রিম স্কুল, এই ড্রিম স্কুলের মধ্যে দুটি পিআই থাকবে। একটি হচ্ছে seven point three point one, seven point three point two. এটির অ্যাক্টিভিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, অ্যাক্টিভিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, অ্যাক্টিভিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। এটি পেজ হচ্ছে সিক্স পেজ, এটি পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছয় পৃষ্ঠা। অর্থাৎ সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ে ষষ্ঠ দুঃখিত সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ে ছয় নাম্বার পেজ যদি একজন শিক্ষার্থী যে অ্যাক্টিভিটি ওয়ান পয়েন্ট এইট আছে সেটি যদি পড়ে তাহলে তারা দুটি পিএ পাবে, এবং সেই দুটি পিএ হচ্ছে ডেমোক্রেসি নমের মধ্যে। অর্থাৎ এখানে যেহেতু একটা পিআই হচ্ছে ড্রিম স্কুল সম্পর্কে বর্ণনা করা। ওই ড্রিম স্কুলটি যদি সে প্রকাশ করতে পারে তাহলে তার গণতন্ত্র প্রকাশ পাবে, এই জন্য সেখানে হচ্ছে ডেমোক্রেসি নং। একইভাবে দ্বিতীয় অধ্যায়টি অর্থাৎ পনেরো পৃষ্ঠা এবং ষোলো পৃষ্ঠা যদি সে পড়ে তাহলে সে দুইটি যোগ্যতা অর্জিত হবে, সেটা হচ্ছে গ্রামার। এটা মূলত গ্রামার বেসিস। তো আমি প্রথম দুইটাকে আলোচনা করে দিলাম যে প্রথম দুইটা পড়ার পর আপনি বুঝতে পারবেন, প্রথম দুইটা দেখার পরে বাকিগুলো একইভাবে লেখা আছে, অর্থাৎ কোন পৃষ্ঠায় কত নম্বর পিআই থাকবে এবং সেই পিআইগুলো কোন কোন যোগ্যতা অর্জিত হবে মূলত সেটি। তো এই সপ্তম শ্রেণীতে মূলত চারটি যোগ্যতা, নয়টি পিআই এবং কোন পৃষ্ঠায় কত নম্বর পিআই আছে আমরা পুরো এক পেজের মধ্যে নিয়ে আসলাম, যাতে শিক্ষার্থীরা স্ক্রিনশট দিয়ে নিতে পারে অথবা শিক্ষকদের জন্য সুবিধা হবে কত নম্বর পেজ পড়াবে শিক্ষা শিক্ষকগণ, কত নম্বর অ্যাক্টিভিটি পড়াবে, সম্পূর্ণ বিস্তারিত এখানে রয়েছে। তো আশা করছি আপনারা আমার টিউটোরিয়ালটি আজকে বুঝতে পারছেন এবং একইভাবে প্রত্যেকটি বিষয়ের দুই হাজার চব্বিশ সালের প্রত্যেকটি বিষয়ের কোন পৃষ্ঠায় কত নম্বর পিআই, কী পড়লে কী অর্জিত হবে সেটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।